আপনারা গত দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে, একেবারে ভালো হচ্ছে না, গাদা গাদা টাকা আপনাদের ডাক্তারের পিছনে চলে যাচ্ছে। আজ আমি সেরকমই একটা আপনাদের রেসিপি বানিয়ে দেখাবো, একেবারে কম খরচে ঘরোয়া টোটকা। অনেক দিন হলো কাশি হচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, ঢক ঢক খক খক করে কাশছেন, কফ একেবারে কিছুতেই বেরোচ্ছে না, তাই তো এরকম একটা অবস্থা। তো তার জন্য এই রেসিপিটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে আর অনেক কাজেও দেখবে। ভিডিওটা পুরো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, আর না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, রেসিপিটা পুরোপুরি দেখুন আমি কী কী নিয়েছি। এখানে নিয়েছি বাসক পাতা, আর নিয়েছি শিউলি পাতা, এখানে আদা। এখানে আমি তাড়াতাড়ি করে বলছি, তারপরে এবারে যখন আমি বানাতে যাব তখন আমি আরও একবার আপনাদেরকে বলে দেব। আর এখানে আছে রাম তুলসী পাতা। রাম তুলসী পাতা তো আমাদের সর্দির জন্য খুব উপকারিতা। আর এখানে আছে কৃষ্ণ তুলসী পাতা, যেটাকে আমরা বলি কালো তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু 5 রকমের হয়। আর এখানে নিয়েছি রাধা তুলসী পাতা, মানে যেটাকে বলি সাদা তুলসী পাতা। এবারে যেটা নিয়েছি চন্দন তুলসী পাতা। দেখুন চন্দন তুলসী পাতাটা একটু লম্বাটে আর এর গন্ধ কিন্তু দুর্দান্ত। গাছে হাত দেওয়া মাত্রই কিন্তু আপনার হাতে গন্ধ, মানে বাড়িতে মোমো করবে। এই তুলসী গাছগুলো কিন্তু আমি বাড়িতেই লাগানো আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো একদিন। তো এখানে দেখুন আমাদের যেসব রান্নাঘরে থেকে থাকে, এখানে কিছু উপকরণ আমার নেওয়া আছে। যেমন নিচে ধরুন এলাচ, ছোটো এলাচ 4টে, নিচে দারুচিনি, এখানে আছে লবঙ্গ, গোলমরিচ, কালো গোলমরিচ নিতে হবে, আর সাদা মিশ্রি। আপনারা চাইলে কিন্তু গুড়ের বাতাসা বা দুলালের তাল মিশ্রি নিতে পারেন। এবারে চলুন রান্নাঘরে যাব। একেবারে আমি কথা দিচ্ছি, এটা আপনাদের মানে কি বলবো, শরীর থেকে পেট থেকে কফ বেরিয়ে আসবে। অনেকেই আমরা আজই কফ বের করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, বুকের মধ্যে শ্বাসকষ্ট হচ্ছে, তাই তো এরকম একটা ব্যাপার আমাদের হচ্ছে। কেন এখন ওয়েদারে মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম যাচ্ছে, তার কারণে এটা কিন্তু আমি বাড়িতে করে খুব উপকৃত হয়েছি। এবারে এখানে দেখুন 500 ml জল নিয়েছি, এখানে আরও একটু 250 ml জল নিয়ে নিয়েছি। মোটামুটি এখানে আমি 750 ml জল নিচ্ছি। এটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু আমি 250 ml করব। এবারে জলটা দেখুন উষ্ণ উষ্ণ গরম হবে যখন, হাত দিয়ে এইভাবে দেখবেন। জলটা ফোটাবার প্রথমে কোনো দরকার নেই। এবারে বাসক পাতাগুলো আমি দিয়েছি। এখানে দেখবেন রাস্তার গায়ে বাসক পাতা যখন গাছ থাকে বেশ একটা ঝাড় মতো হয়ে থাকে, আর বাসক পাতা দেখলেই কিন্তু চেনা যাবে। অনেকেই চেনে না, কিন্তু এগুলো বাজারে বিক্রি হয়, মাঝে মধ্যে দেখা যায়। তো আমাদের যাই হোক বাড়ির পাশে আছে, তাই এখানে এগুলো নিয়েছি। এটাই রসটা কিন্তু খুব উপকারিতা। এবারে বাসক পাতার যে পাতাটা নিয়েছি, যে মেন শিরাটা আছে সেটা ফেলে দিলাম, আর এইভাবে করে আমি একটু ছিঁড়ে নেব।
প্রথমে বাসক পাতা দিয়ে দিলাম, এবারে শিউলি পাতা। শিউলি পাতার গুণাগুণ তো আপনাদের জানা অজানা কিছুই নেই। আর এগুলো কিন্তু কৃমির পক্ষে খুব উপকার সাহায্য করে। অনেক দিনের জ্বর হচ্ছে, ঘুষু ঘুষু জ্বর হচ্ছে, শিউলি পাতার রস কিন্তু মানে কী বলবো সপ্তাহে দুদিন তিন দিন খেলে কিন্তু এর উপকার খুব হয়। মানে ঘুষু ঘুষু জ্বরের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে। আর যেসব বাচ্চাদের কৃমি হয় সেসব বাচ্চাদের কিন্তু আমরা শিউলি পাতার রস খাওয়ালে কিন্তু অনেকটা কম হয়। মোটামুটি তখন মা ঠাম্মিরা খাওয়াতো, আমরা এরম খেয়েই কিন্তু বড় হয়েছি। এবারে দিয়ে দেবো রামতুলসির পাতা। রামতুলসির পাতাও কিন্তু সর্দির পক্ষে খুব কার্যকারিতা। এবারে সমস্ত পাতাগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। দিয়ে পাতাগুলো আমি দিয়ে মোটামুটি 6-7 মিনিট ফুটিয়ে নেব। আর খুব বেশি জোরে গ্যাসটা আমি রাখবো না, একেবারে নর্মাল বুদবুদ করে ফুটবে সেই রকম অবস্থায় কিন্তু রাখবো। দীর্ঘদিন এগুলো কাশি হলে কিন্তু অনেকেই অনেক ডাক্তারের পিছনে পয়সা ঢালছেন, কিন্তু একবার আমি যেভাবে বানাচ্ছি একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। কথায় আছে, আগে ব্যবহার করুন তারপর বিশ্বাস করুন। আর যদি আপনাদের এরকম রস যদি আপনাদের খেয়ে কাজে লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন যাদের বেশি দিনের কাশি হচ্ছে, ভালো হচ্ছে না, কফ বের করতে পারছেন না। এবারে দিয়ে দেবো দারুচিনিটা থেতো করে দিয়ে দিলাম। একে একে মশলাগুলো দিয়ে দেবো, লবঙ্গ দিয়ে দেবো, গোলমরিচগুলো দিয়ে দেবো। আমি এখানে গোটা গোটাই দিচ্ছি, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। আর এলাচগুলো মুখগুলো ফাটিয়ে নেব। এবারে সাদা মিষ্টিগুলো দিয়ে দেবো। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফোটাবো। ভালো করে দেখুন ফুটতে থাকবে, ফুটে ফুটে 250 ml জলটা করতে হবে, বারবার করে বলছি। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা যেরকম লাল চা খাই, মানে যেটাকে আমরা বলি র চা, সেরকম একটা কালার এসে যাবে। আর এই অবস্থায় কিন্তু আর কিচ্ছু এখন দেওয়া যাবে না, আস্তে আস্তে এরকম ফোটালেই হবে। তো দেখুন আমার জলটা অনেকটা কমে গেছে, আর জলের কালারটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এই যে পাতাগুলো সমস্ত মশলাগুলো দেওয়া আছে, এই মশলা পাতাগুলো আমি ফেলে দেবো না, এগুলো মিক্সার জারে দিয়ে দেবো, একটা ঘন্ট করে নেবো বা শিলে বেটে নেবো। নিয়ে এগুলোকে ছোটো ছোটো বড়ির আকারে রোদে শুকনো করে এগুলো প্রত্যেকদিন খালি পেটে সকালবেলা খেতে হবে। আর একটা কথা, রসটা কীরমভাবে খাবেন, এটা আমি হাফ কাপ মানে ছোটো কাপের হাফ কাপ এই উষ্ণ উষ্ণ গরম জল নিয়ে নিতে হবে, মানে রসটা নিতে হবে, আর হাফ চামচ করে মধু মিশিয়ে এই যে রসটাকে খেতে হবে। আপনারা দিনে 3 বারও খেতে পারেন, আবার দুবারও খেতে পারেন। অবশ্যই কিন্তু দুবার খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকটা আপনারা বুঝতে পারবেন যে আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি। আপনারা ফল পাবেন পাবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আর এটা রসটা কিন্তু খালি পেটেই আপনাদের খেতে হবে, আর যখন খাবেন একটু উষ্ণ উষ্ণ গরম করে খেতে হবে। প্রথমে কিন্তু রসটা মধু দিয়ে রাখার দরকার নেই, এমনি নর্মাল ঠান্ডা করে আপনি কোনো কাঁচের বয়ামে রাখতে পারেন। এবারে যখন গ্যাসটা অফ করে দেবো, এবারে থেঁতো করা আদাটা আমি দিয়ে এখানে আমি 10 মিনিট চাপা দিয়ে রাখবো। সেই সময় কিন্তু জলটা ঠান্ডাও হয়ে যাবে, খাওয়াও যাবে।
এবারে দেখুন একটা বাটিতে ছেঁকে নেব। আমি এটা কিন্তু এক সপ্তাহের জন্য করছি না, বড্ড জোর 2-3 দিন হবে আমার এই রসটা। রসটা কিন্তু এত কার্যকারিতা হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে রস একটু বাড়িতে বানিয়ে খাবেন। এতদিন তো ডাক্তারের পিছনে টাকা দিলেন, এবারে আমার এই উপকারিতা সংগ্রহ করুন একটু, তাহলে বুঝতে পারবেন আমি মিথ্যে বলছি না সত্যি বলছি। তো আমার রসটা রেডি হয়ে গেছে।
কই দাও দাও দেখি, বাড়ির তৈরি সিরাপটা খাই দেখি। কাল থেকে খাচ্ছি, আগের থেকে অনেকটা ভালো আছি এই সিরাপটা খেয়ে। ওষুধ খেয়ে যা হলো, কাজ ভালো হলো না। এই সিরাপটা খেতে বেশ ভালো লাগলো।